কাঁচা আমের মৌসুম প্রায় শেষের দিকে, যারা এখনও কাঁচা আম সংরক্ষণ করেননি আজকের এই রেসিপিটি তাদের জন্য। সেজন্য প্রথমে এখানে আমি হাফ লিটার পানি নিয়ে 2 টেবিল চামচ লবণ দিয়ে ভালো করে জাল করে নেব। এরপরে ঠান্ডা হওয়ার জন্য এক সাইডে রেখে দেব। এরপর কিছু আম নিয়ে নিচ্ছি। এখন একটা আম আমি কেটে নেব খোসা ছাড়িয়ে লম্বালম্বি করে। তবে যারা এই রেসিপিটি ট্রাই করবেন নতুন প্রথমবার, তাদের জন্য আমার আজকের একটা পরামর্শ থাকবে। কারণ আমরা অনেক সময় ইউটিউবে বা ফেসবুকে নতুন একটা রেসিপি দেখলেই মন চায় বাসায় সেটা ট্রাই করি, আর ট্রাই করার পরে যদি ভালো না লাগে তখন আবার যার রেসিপি দেখে করি তার প্রতি একটা খারাপ ভাবনাও চলে আসে বা হতাশা লাগে। তাই নতুনদের জন্য আমার এই পরামর্শ, আপনারা প্রথমে অল্প পরিমাণে সংরক্ষণ করে দেখবেন আপনাদের কাছে ভালো লাগে কিনা। যদি ভালো লেগে থাকে তারপরেই বেশি পরিমাণে করবেন, কারণ এটা শুধুমাত্র লবণ পানিতে রাখার কারণে এটা এমনিতেই খাওয়া যায় বা টক আম দিয়ে টক ডাল অথবা খিচুড়ির মধ্যে দেওয়া যায় টক খিচুড়ি বানানোর জন্য। আর এটা বয়মটা যখন খুলবেন তারপরে একটা স্মেলও আসে, স্মেলটা অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, সেজন্য অল্প পরিমাণে বানানোর এই পরামর্শটি। যাই হোক, কথা বলতে বলতে আমি আমগুলো কেটে নিয়েছি লম্বালম্বি করে। এরপর একটি পরিষ্কার বয়মে আমগুলো ভালো করে চেপে চেপে ভরে নিয়ে যে লবণ পানিটা ঠান্ডা হওয়ার জন্য রেখেছিলাম সেটা ভালো করে ভরে নিচ্ছে। একদম আমের ওপরে যেন পানিটা ভাসে সেরকম করে রাখতে হবে। তারপর মুখটা খুব ভালো করে আটকিয়ে রেখে দেব। এটা রোদে দেওয়ার কোনো দরকার নেই, এমনিতেই সারা বছর ভালো থাকবে। 7 দিন পরের অবস্থাটা আপনাদের দেখাচ্ছি। আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অনুরোধ করব শেয়ার করে পাশে থাকার জন্য। ভালো থাকবেন। আল্লাহ।